বলুন তো এখানে কয়টি ত্রিভুজ আছে, এই চিত্রে কয়টি আছে এবং এই চিত্রে কয়টি আছে? এই ভিডিওতে আমরা প্রথম প্রশ্নের উত্তর দেখব ত্রিভুজ গণনার মাধ্যমে এবং সূত্রের মাধ্যমে। মাত্র কয়েক সেকেন্ডেই সমাধান করতে পারবেন ইনশাল্লাহ, দেখতেই থাকুন। এক নং প্রশ্নের উত্তর দেওয়ার আগে চলুন এই সহজ ত্রিভুজটার সমাধান দেখে আসি। ত্রিভুজ গণনার মাধ্যমে সমাধান। ভিতরের উপরের থেকে নিচ বরাবর দুইটি দাগ মুছে দিলে আমরা পাই পুরো বড় একটি ত্রিভুজ। এরপর উপর থেকে নিচ বরাবর একটি দাগ দিলে তা পুরো ত্রিভুজটিকে দুইটি খণ্ডে বিভক্ত করে। ফলে আমরা নতুন দুইটা ত্রিভুজ পাই। এই দুইটা ত্রিভুজকে আমরা আগের একটির সাথে যোগ করব। এরপর উপর থেকে নিচ বরাবর আরেকটি দাগ দিলে এটি এই ত্রিভুজকে আবার নতুন তিনটা ত্রিভুজে বিভক্ত করে, একটি, দুইটি এবং তিনটি। নতুন এই তিনটা ত্রিভুজকে আগের গণনার সাথে যোগ করব। যোগ করলে ফলাফল পাবো আমরা মোট ছয়টি ত্রিভুজ। তাহলে এখন আমাদের প্রশ্নটির উত্তর হবে অপশন গ, ছয়টি। এখন আমরা সূত্রের সাহায্যে গণনা করব। এখানে সূত্রটি হচ্ছে n into n plus one by two. এখানে এন হলো ত্রিভুজটি যত ভাগে ভাগ হয়েছে তার সংখ্যা। এখন ত্রিভুজের ভাগ সংখ্যা হলো যথাক্রমে একটি, দুটি এবং তিনটি। সুতরাং এন সমান তিন এবং আমাদের ফলাফল হচ্ছে ছয়। সুতরাং উত্তর হবে ছয়টি। এখন প্রথম প্রশ্নটিকে সূত্রের সাহায্যে সমাধান করব। তাহলে এখানে ত্রিভুজের সংখ্যা আছে এক, দুই, তিন এবং চারটি, অর্থাৎ এন সমান চার। সুতরাং সমাধান পাই মোট দশটি ত্রিভুজ। ফলে এক নং প্রশ্নের উত্তর হবে দশটি। দুই এবং তিন নং প্রশ্নের উত্তর পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।